আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। প্রতিবারের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, আশা করি আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। আর এই তো ঘুম থেকে উঠে অফ ক্যামেরা নাস্তা বানিয়ে খেয়ে নিয়েছি। নাস্তা খেয়ে তো একটু চা বসিয়ে চুলাটাকে ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি সব সময় রান্না করার আগে চুলাটাকে মুছে পরিষ্কার করে নিই, তারপরে সিঙ্ক এরিয়াটাকেও পরিষ্কার করে তারপর রান্না বান্না শুরু করি। আর এদিকে আমি বসে না থেকে চাটাকে চুলায় বসিয়ে তারপরে কাজগুলো করে নিচ্ছি। আর এদিকে আমার চাও হচ্ছে, কাজগুলো করা হচ্ছে। আর আমি অফ ক্যামেরা দুপুরে রান্না বান্না করার জন্য কিন্তু তরকারি সবজিগুলো কেটে নিয়েছি, মাছও ধুয়ে রেখে দিয়েছি। ছোট দিনের মধ্যে এভাবে কাজ না করলে সময়ের সাথে পাল্লা দিয়ে পারা যায় না। তাই আমি সবসময় এখন নাস্তা খেয়ে দুপুরে রান্নাবান্না শুরু করে দিই। এর মধ্যে চুলা রান্না বসিয়ে সংসার সমস্ত কাজগুলোকে আস্তে আস্তে করে নেই। ভিডিওর শুরুতে আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথা বলতে বলতে এটা আমি চুলাটাকে মুছে পরিষ্কার করে নিয়েছি, তারপরে সিঙ্ক এরিয়াটাকেও পরিষ্কার করে নিয়েছি, তারপর চাও খেয়ে নিলাম। চাটা খেয়ে পরে এখন এই তো মগটাকে ধুয়ে পরিষ্কার করে সিঙ্কটাকে ঘষে মেজে পরিষ্কার করে নিলাম। আর আমার পাকের ঘরের মধ্যে একটা মাত্র শুধু লাইট, সেজন্য বেশি একটা আলো দেখা যায় না, অন্ধকার অন্ধকার লাগে। আর সিঙ্কটার সামনে যে লাইট একটা দিব সেই রকম ব্যবস্থা করা নেই, এর পিছনে শুধু একটা লাইট দেওয়া আছে। যাই হোক, এই তো দুপুরে রান্না বান্না এখন শুরু করে দিলাম। আর এই ভিডিওটা হলো গতকালকার। আর আমি শিং মাছ দিয়ে টমেটো আলু সিম দিয়ে আজকে রান্না করব। আর আমি এখন শুধু শিং মাছই খাই, অন্য কোনো বড় মাছ আনলে খেতে একদমই ভালো লাগে না, কীরকম গন্ধ গন্ধ লাগে। সেজন্য আমি ছোট ছোট শিং মাছগুলো আনি, এগুলোর মধ্যে কোনো গন্ধ থাকে না। আর বড় শিং মাছ আনলেও সেগুলোর মধ্যে গন্ধ থাকে, ওগুলো হলো চাষের। আর এই ছোটো শিং মাছ হলো দেশি শিং মাছ, সেজন্য আমি বেশিরভাগ এখন শিং মাছের রান্না করে নিই। আর আমার ছেলেও শিং মাছ খুবই পছন্দ করে।
যাই হোক, এই তো এখন তরকারিগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। আর এখন সবজি বাজারে গেলে শুধু সিম, আলু, টমেটো, ফুলকপি এই। আর আমার কাছে সিম, আলু, টমেটো বরাবরই এখন ভালো লাগে, তাই বেশিরভাগই এখন আমি সিম, আলু, টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করে নেই। অন্য সবজি খেতে একদমই ভালো লাগে না। আর বাসায় যেহেতু আমি আর আমার ছেলে এখন, আমার বড় ছেলে মাদ্রাসায় থাকে আর আমার মেয়ে তো বাবার বাড়িতেই থাকে, সেজন্য মা ছেলে মিলে যে কোনো একটা তরকারি রান্না করে নেই, এই দিয়ে হয়ে যায়। আর আমার ছোট ছেলে এই সিম তরকারি পছন্দ করে, সেজন্য সিম আর আলু দিয়ে এভাবে রান্না করি। আর মাঝে মধ্যে কচুর মুখি এনে রান্না করি। আর দুই পদ রান্না করলে তরকারি থেকে যায়, সেজন্য এখন বেশিরভাগ একরকমই তরকারি রান্না করি। আর শাক আনলে তো শাক রান্না করে নেই। আর আমাদের মধ্যবিত্তদের এভাবে সুন্দর করে বুদ্ধি খাটিয়ে চলতে হয়। বুদ্ধি খাটিয়ে চললে কারো কাছে হাত পাতা লাগে না। যাই হোক, কথা বলতে বলতেই তোমার তরকারি হয়ে গিয়েছে। আর আজকে তরকারির মধ্যে ধনে পাতা দেব না, বাসায় ধনে পাতা নাই। আর আমি বাসায় ধনে পাতা থাকলে তরকারির মধ্যে ধনে পাতা দিই, আর না থাকলে না দিই। আর আমার কাছে থাকলে লাগে, না থাকলে লাগে না। আর যে কোনো জিনিস যত লাগাইবেন ততই লাগবে, আবার না থাকলেও এভাবে চলে। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালো কমেন্টে আগামী নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। আর অনেকে আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও 10 জন মানুষের কাছে পৌঁছে দেয়। আর লাইক দিলে তো আপনাদের কোনো ক্ষতি হবে না। আপনারা ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ হার্ডলি রিকোয়েস্ট রইল আমার ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন। লাইক দেখলে মোটিভেট হই আর নতুন ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, একটা ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয়। সংসার সামলিয়ে, বাচ্চা কাচ্চা সামলিয়ে ইউটিউবে ভিডিও ছাড়া কতটা কষ্টের ব্যাপার। তাই আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিওর অংশ জুড়ে থাকবেন, কি ভিডিওটি টেনে টেনে দেখবেন না, হয়তো দেখতে দেখতে ভালো লেগে যেতে পারে আর ভালো লাগা থেকে ভালোবাসার সৃষ্টি হয়ে যেতে পারে। যাই হোক, কথা বলতে বলতে মোটামুটি অনেক কথা বলে ফেললাম, জানি না কথার মধ্যে কতটুকু ভুল হয়েছে, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এই ব্যাগটা গতকালকে এনেছিলাম, ব্যাগটা কীরকম হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। গিয়েছিলাম এক কাজে, করে আসলাম আর এক কাজ। বাহিরে গেলে এরকমই হয়, এক কাজ করতে গেলে আর এক কাজ হয়ে যায়। যাই হোক, সামনের দিনগুলো যেন সবার খুব সুন্দর ও মঙ্গলময় হয়, সে দোয়া সবসময় থাকবে। সেই দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।